আচ্ছা বাবু, এই বেলুন দিয়ে কি করবে?
এটা দিয়ে করলে কোনো মেডিকেল প্রমাণ থাকবে না।
বাবু, আমার না ভয় করছে, ব্যথা লাগবে না তো?
আমাকে জড়িয়ে ধরলে তুমি সব ভুলে যাবে।
বাবু, বড় বোন বলেছে অনেক কষ্ট হয়।
আহ, এত চিন্তা কিসের, দেখবে সব ঠিক হয়ে যাবে।
এটা বলে সোহান চারুর দিকে এগিয়ে গেল। চারুর লাল বেনারসি শাড়িটা খুলে ফেলল। চারুকে দেয়ালের সাথে চেপে ধরে কোমরে হাত দিয়ে চাপ দিতেই চারু চোখ বুজে নিল। চারুকে কাছে টেনে বুকের সাথে বুক লাগিয়ে চারুর নাকের সাথে নাক লাগিয়ে দিল। চারু কিছুটা আঁতকে উঠে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো। সোহান চারুর হালকা লিপস্টিকওয়ালা ঠোঁটটা আলতো করে তার ঠোঁট দিয়ে চেপে ধরে নাড়তে লাগলো। সোহান চারুকে উঁচু করে নিয়ে হোটেলের বেডে ফেলে দিল। বেডে উঠে সে চারুর কোমরে চুমু দিতেই চারু সোহানকে তার বুকে জড়িয়ে ধরল। সোহান মুখ তুলে চারুর ঠোঁটে আবার ঠোঁট লাগিয়ে দিল। চারুকে শক্ত করে ধরতেই চারু কিছুটা ভয় পেয়ে গেল। সোহান একটা কম্বল দিয়ে তাদেরকে ঢেকে নিয়ে চারুর ওপর শারীরিক অত্যাচার শুরু করে দেয়। চারুকে তার বোন বলেছিল বাসর রাতে হাজার কষ্ট হলেও একদম কাঁদবি না। তাই চারু সোহানকে শক্ত করে ধরে চোখের পানি ফেলছিল, কিন্তু সেদিকে সোহানের কোনো খেয়াল ছিল না। কিছুক্ষণ পর সোহান দুর্বল হয়ে চারুর বুকের উপর নুয়ে পড়ে। চারুকে একটা চুমু দিয়ে দেখে চারুর চোখে পানি, যেটা সোহান একদম সহ্য করতে পারে না।
এই, তুমি কাঁদছো কেন?
কই না তো, চোখে এমনিতেই জল এসেছে।
সোহান বিছানা থেকে চারুকে তুলে নিজের হাতে শাড়িটা পরিয়ে দিল। চারুকে এভাবে প্রথম কেউ টাচ করাতে চারু কিছুটা লজ্জা পেল। দুজনে ফ্রেশ হতে চলে গেল। কিছুক্ষণ পর সোহান ফ্রেশ হয়ে এসে দেখে চারু আয়নার সামনে বসে চুলগুলো নাড়ছে। বেনারসি শাড়িতে ভেজা চুলে চারুকে আরো সুন্দর লাগছিল। সোহান চারুকে আয়নার সামনেই কোলে উঠিয়ে ছাদের দিকে রওনা দিল।
এই এই এ কি করছো? ছাড়ো বলছি।
না, ছাড়বো না।
দুষ্টু, এত ভালোবাসা পেয়েও পেট ভরে না।
না, তাই তো কোলে নিয়েছি।
চারু সোহানের বুকে ঘুষি মারতে লাগলো। সোহান চারুকে নিয়ে ছাদে গিয়ে নামিয়ে দিল। চারু কিছুটা অবাক হয়ে চারিদিকে তাকিয়ে রইল। চারিদিকে আলোয় ভরা, আর ছাদের মাঝখানে একটা সুন্দর কেক রাখা আছে। চারু সোহানের দিকে তাকাতেই সোহান চারুকে হ্যাপি বার্থডে জানালো। ততক্ষণে মনে পড়ল আজকে তার জন্মদিন। সে সোহানকে জড়িয়ে ধরল। সোহান চারুকে নিয়ে কেক কাটলো। দুজন দুজনকে খুশির সাথে খাইয়ে দিল। হঠাৎ চারু খেয়াল করলো সোহানের চোখে জল।
এই কাঁদছো কেন?
কিছু না, তোমাকে দেখে চোখে জল চলে এসেছে।
হুম, জানি তো, এই বাদর ছেলে আমাকে অনেক ভালোবাসে।
হুম, অনেক।
আমিও না তোমাকে অনেক ভালোবাসি।
তাহলে অন্য কাউকে বিয়ে করতে কষ্ট হচ্ছিল না?
অন্য কেউ মানে? আমি তো তোমাকেই বিয়ে করেছি।
সোহান তখন কথাটা অন্যদিকে ঘুরিয়ে নেয়, চারুকে কিছু বুঝতে না দিয়ে সে অন্য কথা বলতে থাকে। রাত প্রায় আটটা বাজে। সোহান চারুকে নিয়ে ছাদ থেকে নেমে এলো। রুম থেকে সবকিছু নিয়ে বাইরে এলো। আগে থেকে গাড়ি রেডি ছিল। সে চারুকে গাড়িতে বসিয়ে দিল।
কি হলো সোহান, এত রাতে কোথায় যাবে?
তুমি এখন বাড়িতে যাও।
কেন? আমাদের তো তোমার বাসায় যাবার কথা।
তোমার বাবা ফোন দিয়ে বলল তোমার মা নাকি অনেক অসুস্থ, তাই তোমাকে তাড়াতাড়ি যেতে বলেছে।
চলো না, তুমিও সাথে আসো।
না থাক, আমার একটু কাজ আছে, তুমি বসো, ড্রাইভার তোমাকে পৌঁছে দেবে।
তাহলে আবার কাঁদছো কেন?
এমনি তুমি চলে যাচ্ছ তাই কষ্ট হচ্ছে।
তাহলে একসাথে যাই।
না থাক, তুমি যাও।
চারু গাড়ি থেকে নেমে সোহানকে জড়িয়ে ধরল। সোহান চারুকে বলতে যাচ্ছিল, চারু আমাকে মাফ করে দিও, কিন্তু বলতে পারল না। সে যে অপরাধ করেছে এটা ক্ষমার যোগ্য না। একটা মেয়েকে এভাবে ধর্ষণ করাটা একদম ঠিক না। সোহান চারুকে গাড়িতে তুলে দিল। গাড়িটা ছেড়ে চলে যেতে লাগলো সোহানের পাশ থেকে। যত দূর দেখা যাচ্ছিল সোহান ততক্ষণ দেখেই যাচ্ছিল। গাড়িটা অদৃশ্য হবার পর সোহান তার বাড়ির দিকে হেঁটে রওনা দিল। তাহলে আসুন জেনে নেওয়া যাক এদের আসল কাহিনীটা। সোহান ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। চারু হাজার হলেও তার বউ, সেজন্য সোহানের গায়ে কম্বল জড়িয়ে দিয়ে কনকনে ঠান্ডা রাতে হালকা একটা চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ল। চারুর না ছিল বালিশ আর না ছিল মোলায়েম কম্বল। কাঁপতে কাঁপতে শুয়ে পড়ল। মাঝরাতে সোহানের ঘুম ভাঙতে দেখল চারু শীতে কাঁপছে। নিচে নেমে এসে চারুকে প্রথমে একটা কিস করলো, তারপর সরি বলল, কোলে তুলে নিয়ে বিছানায় শুইয়ে দিল। সোহান এত সময় যা করেছিল সব নেশার ঘোরে। বাসর রাতে ঢোকার আগে ছয় বোতল মদ খেয়ে ঢুকেছে। প্রাথমিক চিকিৎসা বাক্স থেকে মলম বের করে কালো দাগগুলোতে দিয়ে দিল। সোহান চারুকে উপরে শুইয়ে দিয়ে নিজেই নিচে শুয়ে পড়ল। হয়তোবা সোহান নিজের পাপ কর্ম বুঝতে পেরে নিজেকে নিজেই শাস্তি দিচ্ছে। চারু বেশ অবাক হলো, তার ব্যথাগুলো কেমন জানি একটু কম লাগছে। সকালে উঠে রুমটা আগে পরিষ্কার করলো। চারু সোহানকে ধাক্কা দিয়ে ঘুম থেকে তুলল। শুধু সাধারণভাবে একটা কথা বলল।
সকাল হয়ে গেছে, উঠুন।
সোহান কোনো কিছু না বলে উঠে ব্রাশ করে নিল। মনে মনে সে চারুর কাছে আরেকবার ক্ষমা চাইল। চারুকে কাছে ডেকে বলল।
গোসল করছো সকালে?
চারু মাথা ঝাঁকিয়ে না জবাব দিল। সোহান রাগী কণ্ঠে বলল।
মুখ থাকতে কথা বলতে কি হয়? আমি ইশারার কথা বুঝি না।
চারু এবার মুখ ফুটে বলল।
না, এখনো গোসল করি নাই। আপনাকে একে গোসল করিয়ে দিয়ে তারপর আমি গোসল করব।
সোহান চারুকে হাতের ইশারায় তোয়ালে আর সাবান আনতে বলল। চারু পিছে পিছে যা যা বলল সব নিয়ে গেল। গোসল করা শেষে চারু শাড়ি পরছিল। তখন সোহান চিৎকার করে বলে।
কি করছো?
চারু কিছুটা ভয় পেয়ে যায় সোহানের কথা শুনে। সোহান কি আবার তাকে অত্যাচার করবে নাকি? চারু ধীর শব্দে বলল।
কেন, শাড়ির কুচি ঠিক করছি।
সোহান চারুর হাত ধরে টান দিয়ে একেবারে মুখের সামনে এনে বলল।
আমি তোমার শাড়ির কুচি ঠিক করে দেব, তুমি শুধু দেখবা, কোনো কথা বলতে পারবে না।
চারু কিছুটা অবাক হয়েছে বটে, কারণ সে যখন রাতে তার ওপর শারীরিক নির্যাতন চালায় তখন তাকে অমানুষের চেয়েও খারাপ লাগছিল, আর এখন সে কিনা রোমান্টিক হয়ে গেছে। চারুকে সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়ে কপালের ঠিক মাঝখানে সুন্দর একটা টিপ পরিয়ে দিল। চারু নিজেকে আয়নার সামনে গিয়ে দেখে আজ তাকে অন্য দিনের চেয়ে অপূর্ব সুন্দর লাগছে। সোহান তাকে জড়িয়ে ধরে বলল।
কেমন লাগছে নিজেকে?
হুম, ভালো লাগছে।
চারুর মনে এখনো সেই বাসর ঘরের ভয় লেগে আছে। সেটা ছিল এক কষ্টকর রাত, কিন্তু এখন তার কাছে সব কিছু সুখের মনে হচ্ছে। সোহানকে বলল।
খেতে চলুন, আপনার জন্য নাস্তা রেডি করা আছে।
একটা কথা ছিল, রাখবে কি?
হুম, বলেন, রাখার মতো হলে চেষ্টা করব।
এখন থেকে তুমি করে ডাকবে।
আচ্ছা ডাকবো, এখন খেতে চলুন, সবাই আমাদের জন্য অপেক্ষা করছে।
আগে একটা পাপ্পি দাও, তারপর যাব।
চারুর মুখে কোনো হাসি নেই। মনের প্রতি জোর করে একটা শুকনো চুমু দিল সোহানের গালে। সোহানের মুখে বিজোড় হাসি ফুটে উঠল। খুশি মনে সিঁড়ি দিয়ে নামার সময় চারুর হাতটা ধরতেই চারু ঝটকা দিয়ে ছাড়িয়ে নিল। চারুর এমন ব্যবহার দেখে সোহান চোখ বড় বড় করতেই আবার হাতটা ধরল। আবার ভালোরূপে ফিরে এলো সোহান। চারু সবাইকে খাবার বেড়ে দিয়ে নিজেও খেতে বসলো। সোহান চিৎকার করে বলল।
বউ থাকতে আমি কেন তুলে খাবো? চারু খাওয়াবে আমাকে।
সোহানের মা কিছু বলল না, চুপ করে খাচ্ছে।
চারু তার অর্ধেক খাওয়া রেখে হাত মুছে সোহানকে তুলে খাওয়াতে লাগলো। সোহানও চারুকে খাইয়ে দিল। খাওয়া শেষে সোহান তার মা এবং বউয়ের হাত ধোয়ার জন্য সাবান নিয়ে গেল। রুমে এসে চারুকে বলল।
আজ মাথা প্রচণ্ড ব্যথা করছে, একটু ম্যাসাজ করে দিবা?
আচ্ছা, আপনি বালিশে মাথা রেখে ঘুমানোর চেষ্টা করুন, আমি তেল নিয়ে আসতেছি।
আবার আপনি বলতেছো?
ভুল হয়ে গেছে, আর বলবো না।
গুড, এখন একটু ম্যাসাজ করে দাও তো।
সোহান উঠে বসে রইল। চারু তার পা দুটো মেলে দিয়ে বসতেই তার কোলে মাথা রাখল। চারু কিছুটা ইতস্তত বোধ হলে ভয়ের কারণে কিছু বলল না। চারু তার মোলায়েম হাত দিয়ে ধীরে ধীরে মাসাজ করে দিচ্ছে মাথায়। সোহান যেন হারিয়ে যাচ্ছে এক অতলান্ত দেশে, যেখানে শুধু সুখের বসবাস, নেই কোনো দুঃখ। সোহান চোখ খুলে বলল।
আচ্ছা বউ, তুমি নাকি অন্য একজনকে ভালোবাসো?
হঠাৎ এমন প্রশ্ন করলে কেন?
সোজা কথায় উত্তর দে, কাকে ভালোবাসিস?
এর আগে কাউকেই ভালোবাসি নাই, কাল রাতে নার্ভাস ছিলাম তাই বলছি।
ও, আমাকে ভালোবাসো?
হয়তো ভালোবাসি, একটু সময় দিলে তোমাকে আপন করে নিতে পারবো, কিন্তু তুমি খুব অত্যাচার করো।
বিশ্বাস করো, আমি তোমার সাথে এমন বিহেভ করতে চাইনি। চারু আমার দিকে কিছু সময় তাকিয়ে আবার লম্বা নিঃশ্বাস ছেড়ে ম্যাসাজ করা শুরু করলো।
চারু ভাবছে এটা হয়তো তার ভাগ্যে লেখা ছিল, তাই এমন একটা স্বামী পেয়েছে। সোহান ঘুমানোর সাথে সাথে চারু উঠে গিয়ে থালা বাসন মাজতে লাগলো। থালা বাসন মাজার সময় সোহানের ছোট বোন এসে চারুকে প্রশ্ন করলো।
ভাবি, একটা কথা বলবো কি?
হুম, বলতে পারো।
ভাইয়া কি আপনাকে খুব মারে?
চারু কোনো উত্তর দিল না। ড্রয়ারে হাত দিয়ে কিছু চকলেট বের করে বলল।
চকলেট খাবে?
না ভাবি, আগে উত্তরটা দিন।
তোমার ভাইয়া অনেক ভালো, দেখলে না আমাকে আদর করে খাইয়ে দিল।
হতে পারে আপনার কাজ শেষ হলে আমরা দুজন মিলে চকলেট খেতে খেতে আড্ডা দিব, কেমন?
হুম, তুমি পাঁচ মিনিট ওয়েট করো, আমি আসতেছি।
সোহানের ঘুম ভাঙতেই শার্ট পরে বাড়ি থেকে বেরিয়ে গেল। চারু সোহানকে কোনো ডাক দিল না। ঠিক দুপুরের দিকে বাড়ি ফিরে এসে চারুর হাতে একটা শপিং ব্যাগ ধরিয়ে দিয়ে বলল।
দেখো তো শাড়িটা তোমার পছন্দ হয়েছে কি না।
চারু ব্যাগটা হাতে নিয়ে মুচকি হাসি দিয়ে বলল।
হুম।
আবার হ্যাঁ হুঁ লাগিয়ে দিলে কথা বলতে পারো না।
চারু কোনো উত্তর না দিয়ে ব্যাগটা রেখে মাথা নিচু করে চলে গেল। সোহান রাগের মাথায় পকেটে মানি ব্যাগ ভরে বাড়ি থেকে বেরিয়ে মদের আসরে চলে গেল। সোহানের মন খারাপ থাকলেই মদ খেতে চলে আসে, কিন্তু সে শুধু মদ খায় না, সাথে গাঞ্জাও খায় বটে। ভেবেছিল চারু তাকে তার পুরনো স্বপ্নগুলো আবার ফিরিয়ে দেবে, কিন্তু দিল না। চারু তাকে অবহেলা করছে এই ভেবে গাঞ্জা টানা শুরু করে দিল। মাঝরাতে বাড়িতে ঢুকে দেখে চারু তার জন্য খাবার রেখে টেবিলে ঘুমোচ্ছে।
সোহান এক ধাক্কায় সব খাবার নিচে ফেলে দিতেই ঝনঝনানোর শব্দে চারু ঘুম থেকে উঠে চমকে উঠল। চারু বলল,
আপনি কখন আসলেন?
যখন তুই ঘুমাচ্ছিলি তখন আসছি।
আপনি বসেন, আমি আবার রান্না করে নিয়ে আসতেছি।
আধ ঘন্টা পর সোহান সিগারেট টানতে টানতে রান্নাঘরে ঢুকল। সোহান চারুর পিঠের হুক খুলে দিয়ে গরম ছেনি পিঠে চেপে ধরল। চারু, মা মরে গেলাম গো, বাঁচাও গো। সোহান সিগারেটটা আরেকটা টান দিয়ে পায়ের নিচে পিষে দিয়ে বলল,
সত্যি করে বলো, এর আগে কার সাথে প্রেম প্রীতি করেছিস?
সত্যি বলছি, আমি এর আগে অন্য কারোর সাথে প্রেম করিনি।
সোহান চারুকে জোরপূর্বক কোলে নিয়ে বিছানায় শুইয়ে দিয়ে আবার সেই অত্যাচার শুরু করে দিল। সোহান ঘুমিয়ে পড়তেই চারু তার ব্যাগ গুছিয়ে হাঁটতে শুরু করে দিল। নির্জন একা হেঁটে চলেছে, তার মনে নেই কোনো ভয়, শুধু চোখের পানি মুছছে আর হাঁটছে। চারু তার নিজের মায়ের বাড়িতে আসতেই তার মা বাবা খুব অবাক হলো। চারু ওর মাকে জড়িয়ে ধরতেই পিঠে হাত লাগতে আহ করে একটা শব্দ বের হয় মুখ থেকে। চারুর মা চারুকে বলে,
তোর পিঠে এমন দাগ কেন?
ও কিছু না।
মিথ্যে কথা বলে কাটিয়ে দেয়, কিন্তু তার মা তো বুঝতেই পারছে জামাইয়ের সাথে কিছু হয়েছে। সোহান ঘুমের ভেতর পাশে হাত রাখতে বুঝতে পারে চারু নেই। দাঁতের উপর দাঁত চেপে পুরো বাড়ি খুঁজেও তাকে পায় না। বিছানায় বসে ভাবছে চারু কোথায় যেতে পারে তাহলে। হঠাৎ তার চোখ টেবিল ল্যাম্পের দিকে যেতেই দেখল বড় বড় অক্ষরে সরি লেখা। চিঠি খুলে দেখল।
প্রিয় সোহান, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু তোমার মনে একটাই সন্দেহ, আমি কি অন্য কাউকে ভালোবাসি? উত্তরটা হচ্ছে না, কিন্তু আমি তোমাকে কোনো কিছু বলার সাহস পাই না, কারণ তোমার ব্যবহার। যেদিন তুমি আমার জন্য সব কাজ ত্যাগ করতে পারবে, সেদিন তোমার বাড়িতে যাব।
সোহান চিঠিটা পড়েই বুঝতে পারে চারু তার বাপের বাড়ি চলে গেছে। বাইক বের করে চলে গেল চারুর বাড়িতে। বাহিরে কনকনে শীতের ভেতর দাঁড়িয়ে আছে আর হাত দুটো ঢলছে। চারু কি জানি মনে করে জানালা খুলে দিয়ে দেখে সোহান। উপর থেকেই বলল,
আপনি এখানে এত রাতে কি করছেন?
আপনি না তুমি?
তুমি এখানে কেন?
তোমাকে খুঁজতে আসছি, তোমাকে ছাড়া ঘুম ধরছিল না।
অনেক রাত হয়েছে, ভেতরে আসেন, কাল চলে যাব।
বাইকটা ওখানে রেখেই সোহান দৌড়ে ওপর তলায় চলে গেল। রুমে ঢুকে একটা দড়ি বের করতেই চারু ভয়ে পিছিয়ে যেতে লাগলো। চারুকে কি সে হত্যা করবে নাকি? সোহান হাসি দিয়ে বলল,
ভয় পেও না, আমি তোমাকে আর মারব না।
তোমার এসব কাণ্ড দেখে আমার ভয় করে। প্লিজ এইভাবে আর ভয় দেখাবে না, আমি তোমাকে এমনিই ভালোবাসা দিব।
চারুকে বিছানায় শুইয়ে দিয়ে দড়ির এক প্রান্ত তার পায়ে বাঁধলো, আরেক প্রান্ত চারুর পায়ে বাঁধলো। চারু সোহানকে বলল,
এসব কি করছো?
তোমাকে হারাতে চাই না, যদি আবার চলে যাও।
বোকা, আমি কি বলছি নাকি চলে যাব? কিন্তু আমাকে প্রমিস করো আর কোনোদিন নেশা করবে না, মারধর করবে না।
এই তোমার মাথায় হাত রেখে কসম কাটছি, আর কোনো দিন সিগারেট পর্যন্ত মুখে তুলব না।
সিগারেট খাবা সমস্যা নাই, আমি নিজে তোমাকে সিগারেট কিনে দেবো, কিন্তু গাঁজা মদ এসব খাবে না। দেখবে আস্তে আস্তে সিগারেটও ছেড়ে দিছো।
এখন আমাকে ঘুমের ওষুধ দাও।
বুঝলাম না।
গালে একটা পাপ্পি দাও, তাহলে ঘুমাবো।
উম
সোহান চেয়েছিল শুধু একটা পাপ্পি, কিন্তু উপহার হিসেবে লিপকিস পেল। চারু শাড়ির আঁচল দিয়ে ঠোঁট মুছে বলল।
এখন আমার লক্ষ্মী বাবুটা ঘুমাও।
আমি কি তোমাকে জড়িয়ে ধরে ঘুমাতে পারি?
বউয়ের থেকে আবার অনুমতি নিতে হয় নাকি? না করলেও জড়িয়ে ধরবে।
চারু আমার ঘাড়ে হাত দুটো দিয়ে বলল,
আচ্ছা, তুমি তো অনেক ভালো একটা ছেলে, কিন্তু নেশা কেন করো?
অন্য একদিন বলবো, আজ ঘুমাও।
চারুর মাথার ভেতর ঘুরপাক খাচ্ছে। তার মাথার ভেতর একটাই চিন্তা, কেন সে নেশা করে? কারণটা সোহানের কাছ থেকে জানতে চায়, কিন্তু সে তার ঘুমানো দেখে আর জাগালো না। নিষ্পাপ শিশুর মতো ঘুমাচ্ছে। সকালে চারু উঠে জানালার পর্দা সরিয়ে দিতে সোহানের মুখের উপর সূর্যের আলো এসে পড়ল। ঝাপসা ঝাপসা চোখে সোহান চারুর দিকে তাকালো। নতুন শাড়ি, পায়ে আলতা, কপালে টিপ দেখে নববধূর মতো লাগছিল। স্বপ্নের ঘোর কাটিয়ে চারু মুচকি হেসে বলল।
দেখা হলে এবার উঠুন।
আগে ইয়ে দাও।
চারু কিছুটা সংকোচ বোধ করে সোহানের দিকে তাকিয়ে বলল।
ইয়েটা আবার কি?
আরে বোঝো না ইয়ে মানে কি? লিপকিস দাও।
ব্রাশ করছো?
না।
ব্রাশ না করলে মুখে জীবাণু থাকে, আর সেটা আমার ঠোঁটে লেগে যাবে। ব্রাশ করার পর তোমাকে তোমার ইয়ে দিয়ে দিব।
সত্যি বলছো তো?
হুম।
ব্রাশ করে চারুকে বলল।
চলো আমরা বাড়ি চলে যাই।
আর কিছুদিন থাকলে হতো না? অনেকদিন পরে আসলাম।
না, আজকেই যেতে হবে।
আচ্ছা চলো, বাবা মার থেকে দোয়া নিয়ে যাব।
হুম, চলো।
সোহান বাড়িতে এসে বিছানায় মাথা রাখতেই ঘুমিয়ে পড়ে। চারু চলে যাওয়ায় রুমটা অপরিষ্কার হয়ে গেছে, তাই সে রুমটা ঝাড়ু দিচ্ছে। টেবিলের নিচে থেকে একটা ডায়েরি বের হয়ে আসে। ডায়েরিটার কভার পেজে লেখা চারু। ডায়েরিটা সম্পূর্ণ পড়ে টেবিলের ওপর রেখে দেয়। সোহান ঘুম থেকে ওঠার পর চারু তাকে বলে।
ছাদে চলো।
সোহান কোনো কথা না বলে কোলে তুলে নেয়। ছাদে গিয়ে নিচে নামিয়ে দিয়ে বলে।
তুমি কি কিছু নিয়ে চিন্তিত আছো?
হুম, আমি বুঝতে পারছি না কেন তুমি নেশা করো।
সোহান একটা সিগারেট জ্বালিয়ে টানতে টানতে বলে।
সরি, বদ অভ্যাস।
সমস্যা নেই, কিন্তু বেশি খেও না, আমার শ্বাসকষ্ট হচ্ছে।
সোহান সিগারেটটা ফেলে দিল, তারপর বলল।
হুম, এখন নেশা করি কেন সেই কথায় আসা যাক। আচ্ছা, তোমার কি মনে পড়ে ছোটবেলা একটা ছেলে কয়লার আগুন দিয়ে বুকের বাপাশে তোমার নাম লিখছিল?
হুম, একটু একটু মনে আছে, কিন্তু তুমি কিভাবে জানলে এসব ঘটনা?
সোহান তার শার্ট টান দিয়ে দেখিয়ে বলে।
দেখো তো চিনতে পারো কি না।
তার মানে তুমি সেই সোহান?
হুম, আমি। তোমার জন্য এখন আমি বিখ্যাত ব্যবসায়ী।
সব তো বুঝলাম, কিন্তু নেশা কেন করো সেটাই তো বললে না।
তোমার জন্য নেশা করা শুরু করছি। যখন তোমার জন্য কষ্ট হয় তখন নেশা করি, মারধর তো নেশার ঘোরে করি।
অন্যজনের সাথে প্রেমের সন্দেহ কেন করো? হ্যাঁ,
বড় হওয়ার পরেও কিন্তু তোমার পিছু ছাড়ি নাই। কলেজ লাইফে তোমাকে প্রপোজ করছিলাম, তখন বলছিলে তোমার বয়ফ্রেন্ড আছে।
পিছু ছুটানোর জন্য মিথ্যা বলছিলাম।
নিচে চলো, একটা সারপ্রাইজ আছে তোমার জন্য।
কি সারপ্রাইজ আছে?
সারপ্রাইজ কখনো বলতে হয় না, বুঝলে?
সোহান চারুর চোখ বেঁধে কোলে করে নিয়ে গিয়ে ড্রয়িং রুমে আনতেই সবাই হ্যাপি বার্থডে বলে উইশ করতে শুরু করে দেয়। চারুর চোখে খুশির কান্না চলে আসে। চারু সবার প্রথমে সোহানের মুখেই কেক তুলে দেয়। সোহান আবার কোলে করে নিয়ে গিয়ে রুমে ঢুকতেই চারু চমকে ওঠে। আবার নতুন করে বাসর ঘরের মতো সাজানো হয়েছে। চারু সোহানের বুকে গুঁতো দিয়ে বলে।
এবার মারলে কিন্তু বাপের বাড়ি চলে যাব।
শাড়ি খোলো বলছি তাড়াতাড়ি। আজ তোর আশিক বানায় গানে নাচ দেখব।
চারু ভয় পেয়ে রুম থেকে দৌড় দেবার আগেই সোহান হাত টেনে ধরে। সোহান হাসি দিয়ে বলল।
ভয় করছো নাকি মজা করছিলাম?
বেশি মজা করো না প্লিজ, আমার ভয় করে।
অতঃপর তার আশিক বানায়া গানের ডান্স দিতে লাগলো।